গাজীপুরের একটি আবাসিক হোটেলে হঠাৎ চালানো বিশেষ অভিযানে ধরা পড়েছে ২৪ জন নারী পুরুষ। দীর্ঘদিন ধরে চলা অনিয়ম ও সন্দেহজনক কর্মকাণ্ডের অভিযোগের ভিত্তিতে সোমবার বিকেলে এই অভিযান পরিচালনা করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের মোবাই ২ ও কিলো ২ টিম। পুরো ঘটনাটি স্থানীয় এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, টেকনোপাড়া এলাকার ওই হোটেলে নানা ধরনের অসদাচরণ ও অনুপযুক্ত কার্যকলাপের অভিযোগ দীর্ঘদিন ধরেই ভেসে আসছিল। গোপন তথ্যের ভিত্তিতে পরিকল্পনা করে বিকেলের দিকে পুরো হোটেলটি চারদিক থেকে ঘিরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর শুরু হয় কক্ষবাড়ি তল্লাশি। তল্লাশি অভিযানে বহু কক্ষ থেকে নারী পুরুষকে এমন এক পরিস্থিতিতে পাওয়া যায়, যা থেকে স্পষ্ট হয় সেখানে নিয়ম বহির্ভূত ও অসামাজিক কর্মকাণ্ড সংঘটিত হচ্ছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে ভেতরে থাকা ব্যক্তিরা বিচলিত হয়ে পড়েন এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, অভিযানের সময় কক্ষগুলোর পরিবেশ ছিল অগোছালো, যা পরিস্থিতির গুরুতরতা বুঝিয়ে দেয়। কয়েকটি কক্ষে পাওয়া বিভিন্ন সামগ্রী থেকেও অনুমান করা যায়, হোটেলটি দীর্ঘদিন ধরে অনৈতিক কাজে ব্যবহৃত হচ্ছিল। অভিযানে নেতৃত্ব দেওয়া বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনেরা খান ঘটনা নিশ্চিত করেন। তিনি জানান, গোপন তথ্যের ভিত্তিতে আমরা তল্লাশি চালাই মোট ২৪ জনকে আটক করেছি। এর মধ্যে ১৭ জন পুরুষ এবং ৭ জন নারী। হোটেলটিতে অনিয়মিত কর্মকাণ্ড চলছিল এমন অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, আমরা এলাকাকে নিরাপদ ও সুস্থ রাখতে নিয়মিতই এমন অভিযান চালাচ্ছি। সমাজবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে, কেউ দায় এড়াতে পারবে না। অভিযান শেষে আটক ব্যক্তিদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হোটেলে অনুপযুক্ত কর্মকাণ্ড চলার বিষয়টি স্বীকার করেছে বলে জানা গেছে। ওসি শাহিন জানান, তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা দায়ের করা হবে এবং আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তাদের দাবি, অনেক দিন ধরেই হোটেলের ভেতরে সন্দেহজনক লোক সমাগম লক্ষ্য করা যাচ্ছিল। কেউ কেউ জানান, অল্পবয়সী যুব সমাজে ওপর এর নেতিবাচক প্রভাব পড়ছিল, এলাকার সামাজিক পরিবেশও নষ্ট হচ্ছিল। তাই পুলিশের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন অনেকে। এলাকাবাসীর মতে, আবাসিক হোটেলের আড়ালে দীর্ঘদিন ধরে চলা অসামাজিক বাণিজ্য শুধু নৈতিক অবক্ষয়ই নয়, বরং অপরাধীদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করছিল। নিয়মিত অভিযানের মাধ্যমে এসব স্থান চিহ্নিত করে কঠোর ব্যবস্থার দাবি তুলেছেন তারা। গাজীপুরের সাম্প্রতিক এই অভিযান আবারও দেখিয়ে দিয়েছে, শহরের বিভিন্ন জায়গায় আবাসিক প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে কিভাবে অসদাচরণ ও অনিয়মের আড়াল তৈরি করা হয়। সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এমন অভিযান নিয়মিত হওয়া জরুরি বলে মন্তব্য করছেন সচেতন নাগরিকরা। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান ও দ্রুত পদক্ষেপ স্থানীয় প্রশাসনের প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়েছে। গাজীপুর মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও পুলিশ একইভাবে সক্রিয় থাকবে বলে আশা প্রকাশ করেছেন বাসিন্দারা।